আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী আগামী 48 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর প্রভাবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর জানিয়ে দেব আজকের ভিডিওতে। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কিরকম অবস্থা বিরাজ করছে তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নেব 26শে আগস্ট রোজ মঙ্গলবার বাংলাদেশের 8 বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আমরা জেনে নেব ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে সকাল দিকে। এদিকে দেখতে পাচ্ছি কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, মোহনা, মুন্সিগঞ্জ, দোহার, শিবচর, ফরিদপুর, শিবালয়, নাগরপুর, টাঙ্গাইল, বেটনশেল এইসব অঞ্চলে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, বাগেরহাট এইসব অঞ্চলে কিন্তু একই অবস্থা বিরাজ করছে সকাল দিকে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে কুমিল্লা, লাকসাম, চৌমুহনী, হাজীগঞ্জ, রায়পুর, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, বেলোনিয়া, আগরতলা এইসব অঞ্চলে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে সকাল দিকে। এদিকে ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ মেঘমালা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না সকাল দিকে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রোয়াংছড়ি, সাতকানিয়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে সকাল দিকে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, ফেনারবাগ, ইটনা, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া এইসব অঞ্চলে আকাশ কিন্তু সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ফুলপুর, ত্রিশাল, যশোর এইসব অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার সকাল থেকে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, গোয়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে গোয়াঘাট, বগুড়া, বালুরঘাট, মহাদেবপুর, মালদা, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া এইসব অঞ্চলেও কিন্তু সকাল থেকে আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া এদিকে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, নাগরপুর, ফরিদপুর এইসব অঞ্চলেও কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল রয়েছে। বঙ্গোপসাগরের মাঝবর্তী স্থানে কিন্তু একটি লঘুচাপ তৈরি হতে পারে। তবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল বরিশাল, খুলনা, চট্টগ্রাম এইসব অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নেব দুপুরের দিকে বাংলাদেশের 8 বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, ফরিদপুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকবে, অর্থাৎ কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ 99% মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় দুপুরের দিকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এইসব অঞ্চলেও কিন্তু আকাশ কিছু কিছু জায়গায় মেঘলা থাকবে 99%। ফটিকছড়ি, চট্টগ্রাম এইসব অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমবাসা, আগরতলা, লাখাই, মৌলভীবাজার, সিলেট, এইসব অঞ্চলেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে, অর্থাৎ কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি এইসব অঞ্চলেও কিন্তু কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর থেকে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি এইসব অঞ্চলে কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এদিকে লালমনিরহাট, রংপুর, জলঢাকা, শীতলকুচি, সৈয়দপুর, পীরগঞ্জ, চিলমারি এসব অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে দুপুরের দিকে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে বালুরঘাট, পত্নীতলা, পেরসা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুটিয়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে দুপুরের দিকে। এদিকে লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, বেড়া, পাংশা, আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর এইসব অঞ্চলে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে নড়াইল, অভয়নগর, যশোর, গোপীনাথপুর, মুকসুদপুর এইসব অঞ্চলে কিন্তু কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খুলনা, টঙ্গীপাড়া, বাগেরহাট, মংলা, জিয়ানগর, মঠবাড়িয়া এইসব অঞ্চলে কিন্তু একই অবস্থা বিরাজ করছে, অর্থাৎ কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর থেকে। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নেব বিকেল থেকে রাতের কিছু আংশিক অংশে বাংলাদেশের ৮ বিভাগে কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিকেলের পর থেকে রাতের কিছু আংশিক অংশে কিন্তু রংপুর বিভাগের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর, গুয়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, মহেদেবপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ 2-3 মিলিমিটার পর্যন্ত এদিকে বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, মদন এইসব অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বিকেলের পর থেকে। এদিকে আমবাসা, অমরপুর, কুমিল্লা, কাপাসিয়া এইসব অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, চরখাই, জগন্নাথপুর, বানিয়াচং, হাবিবগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই, আগরতলা, কুমিল্লা, অমরপুর এইসব অঞ্চলে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এদিকে দীঘিনালা, খাগড়াছড়ি, মহালছড়ি, মানিকছড়ি এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এসব অঞ্চলে কিন্তু একই অবস্থা বিরাজ করবে, কোনো কোনো জায়গায় 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম শহর অঞ্চল এইসব অঞ্চলে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল 26শে আগস্ট মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম প্রতিদিন আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।